নমস্কার বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ধানি লঙ্কার গাছ, যে গাছটিতে প্রচুর পরিমাণে ফল হয়। আকারে ছোট হলেও এর যে তীব্রতা, যেটাকে আমরা বলি ঝাল, খুবই তীব্র। আকার দেখে কেউ অবহেলা করবেন না, কারণ লঙ্কা আমরা যে উদ্দেশ্যে খাই বা লাগাই তার উদ্দেশ্য কিন্তু সম্পূর্ণরূপে বিরাজমান। গাছগুলো প্রায় তিন থেকে চার ফুট উচ্চতা বিশিষ্ট হয়, প্রচুর পরিমাণে গাছে লঙ্কা হয়। আর গাছের গোড়ায় যদি জল না জমে তো দীর্ঘ দু থেকে তিন বছর এক লাগাড়ি। এই গাছগুলি আমরা টবেও লাগাতে পারি, পরিচর্যা তেমন করতে হয় না। সামান্য এর পাকা লঙ্কাগুলো এনে এর নির্দিষ্ট ছোট টবে করে বীজ ফেলালেই আপনা আপনি দশ বারো দিন পরে অঙ্কুরিত হয়ে গাছ তৈরি হয়ে যায় এবং তারপর এটিকে পিড়াই নিমখোল মিশিয়ে মাটিটিকে কিছুদিন সামান্য জল ছিটিয়ে রেখে দিতে হবে যাতে গরম ভাব নষ্ট হয়ে যায়। তারপর টবে ভর্তি করে চারা বুশ করাতে হবে আর প্রয়োজন মতন জল দিতে হবে। জল দিলে গাছগুলো পুরো ছাদ ভর্তি হয়ে গাছের ফল আসা শুরু হবে। তো এই গাছের পরিচর্যা আছে, দু ধরনের অসুখ দেখতে পাওয়া যায়, পাতা মোড়ার পোকা থাকে, আর সেই পোকাগুলো দমনের জন্য আপনাদেরকে নির্দিষ্ট কীটনাশক ব্যবহার।